আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মাত্র 950 টাকায় এম্ব্রয়ডারি ওয়ার্ক করা শর্ট কাপ্তান দেব ইনশাআল্লাহ। আশা করি আমাদের প্রতিটি কালার যদি আপনারা দেখেন, আমাদের প্রত্যেকটি কালার আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপরে এবং নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা খুব সুন্দর ফুল ইউজ করেছি, যেগুলো আমাদের এই কাপ্তানটিকে আরও সুন্দর করে তুলেছে। আর আমাদের এমব্রয়ডারিগুলো খুব নিখুঁতভাবে করা, কারণ আমরা এটা কম্পিউটার এমব্রয়ডারি করিনি, আমরা এটা হাতের এমব্রয়ডারি করেছি। তো এখন যেটা দেখছেন এটা হলো কালো দুধ কপি এর মাঝে এমব্রয়ডারি ওয়ার্ক। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাবেন আমাদের এমব্রয়ডারিটা কত সুন্দরভাবে করা হয়েছে। এগুলো দেখছেন, এই দেখেন কত সুন্দরভাবে ফুলটা ইউজ করা হয়েছে। আর আমাদের এই শর্ট কাপ্তানগুলো কমপ্লিট চেরি কাপড়ের মাঝে করা। আপনারা জানেন আমরা আমাদের কাপড়ের গ্যারান্টি দিয়ে সেল করি ইনশাআল্লাহ। আপনারা যারাই অর্ডার করেন, আপনারা নেয়ার সময় অবশ্যই চেক করে নিতে পারবেন। যদি কাপড় ভালো না লাগে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ আমরা আমাদের কাপড়ের 100% গ্যারান্টি দিয়ে থাকি। তো এখন যেটি দেখছেন এটি লাক্স কালার, লাক্স কালো প্লাস লাক্স, এটা অনেক সুন্দর একটি কালার। আমাদের এই কাপ্তানগুলোর সাইজ প্রায় 44 ইঞ্চি লম্বা সামনে, আর দুই পাশে প্রায় 47 থেকে 48 ইঞ্চি লম্বা আছে। আপনারা চাইলে সাইজ কাস্টমাইজ করেও নিতে পারবেন, আর অর্ডার করতে পারবেন দেশের যে কোনো স্থান থেকে।